রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান। আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা Mitsubishi Grandis, দেখতে কিন্তু অনেক সুন্দর, আনকমন, এটা অ্যাভেলেবেল না সবার কাছে, কিন্তু পার্টসপাতি অ্যাভেলেবেল। মিৎসুবিশির সাথে, সব মিৎসুবিশির সাথে এটার পার্টসের সাথে অ্যাভেলেবেল।
Parts available.
হলো 2007 রেজিস্ট্রেশন 2008-এ, সিসি হলো 2300, খুবই লাক্সারিয়াস গাড়ি, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, কোনো হিটি কিছু নাই। ফার্স্ট পার্টি ওনার, ওনার কাছে সর্বপ্রথম তেলে ছিল, এলপিজি করছে কিছুদিন আগে, খুবই ফ্রেশ নতুন এলপিজি করা।
জি, ওকে,
আমরা হেডলাইটগুলো দেখাই, হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, একেবারে ফ্রেশ কন্ডিশন, ফগলাইটও আছে সাথে, কালারটা কিন্তু অরিজিনাল কালার, এবং কি ফ্রন্ট গ্লাসটাই কিন্তু 100% জেনুইন অবস্থা আছে।
আচ্ছা,
আমরা টায়ার কন্ডিশন দেখাতে গেলে টায়ারগুলো চারটা টায়ার কিন্তু একেবারে নতুন নতুন লাগাইছে ভদ্রলোক।
জি জি,
আমরা ভিতরে কন্ডিশনটা আমরা একটু দেখাই, কতটা ফ্রেশ কন্ডিশন, লাক্সারিয়াস গাড়ি, ভিতরের অনেক স্পেস এবং কি খুবই সুন্দর, আপনার খুবই সুন্দর দেখতে।
ফিক্সড প্রাইস বলে দিবেন।
ফিক্সড প্রাইস বলে দেবো আজকে।
Mitsubishi Grandis, এটা কি 7 সিট ভাই?
Mitsubishi Grandis, এটা কি 7 সিটার, 7 সিটার, খুবই ফ্রেশ একটা গাড়ি।
7 সিটের গাড়ি।
আমরা সিট কভার ইনস্টল করে নিই, ফ্লোর কার্পেটিং করে যা আছে সব জেনুইন অবস্থা আছে।
জি,
ব্যাকলাইটগুলো দেখেন কতটা সুন্দর দেখতে, লম্বা ব্যাকলাইট, এবং কি পিছনের গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, এভরিথিং অরিজিনাল। আমরা গাড়ির একটু
এলপিজি করা।
এলপিজি করা দেখেন, 90 লিটার এলপিজি করা আছে নতুন একবারে। ভিতরে কন্ডিশনটা কিন্তু অনেক সুন্দর, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ কন্ডিশন একটা এলপিজি।
জি জি জি,
প্রত্যেকটা ডোর প্যাডগুলো, সুইচগুলো, হ্যান্ডেলগুলো অ্যাক্টিভ, গ্লাস মেশিনগুলো অ্যাক্টিভ, দেখার মতন গাড়ি, খুবই সুন্দর লাক্সারিয়াস একটা গাড়ি, বাজেট কমের গাড়ি,
বাজেট কমে গাড়ি। কোনো কাজ আছে ভাই গাড়িতে?
কোনো কাজ নাই, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, কোনো কাজ করতে হবে না, Parts available.
কোনো কাজ নেই। আর প্লাস পয়েন্ট হচ্ছে এই গাড়ির পার্টস অ্যাভেলেবেল। এটা হচ্ছে ভাই 2007-এর মডেল, 8 সালের রেজিস্ট্রেশন,
7-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, একেবারে fresh condition, first party ওনারের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি,
black colour. আর এ হচ্ছে ইঞ্জিন রুম। আর নাভানা থেকে এলপিজি করা,
একেবারে ফ্রেশ কন্ডিশন। জি, নাভানা থেকে এলপিজি করা, সুপার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, নাভানা মনোগ্রাম।
কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই। এ হচ্ছে নাভানার মনোগ্রাম। ভাই ফিক্সড প্রাইস বলে দেন,
এটা ফিক্সড প্রাইস আজকে দিয়ে দিব 10,90,000 টাকা, ফিক্সড প্রাইস 10,90,000 টাকা।
ফিক্সড প্রাইস। আপনার মোবাইল নম্বর?
01734901418।
আসসালামু আলাইকুম।